এই আপুর হেয়ার অনেক ঘন মাশাল্লাহ, কিন্তু হেয়ার সাদা হয়ে গেছে, কালার করা, অতিরিক্ত রুক্ষ, ড্যামেজ এবং কার্লি। এই হেয়ারে আজকে ডিপ শাইন করা হবে। আর ডিপ শাইন করার আগে যেটা করতে হবে, ট্রিটমেন্ট দিতে হবে, ভালো করে শ্যাম্পু করতে হবে। তো ট্রিটমেন্ট দেওয়া হয়েছে, আর ট্রিটমেন্ট দেওয়ার পরে দেখতেই পাচ্ছেন নিচের হেয়ারটা একদম সফট হয়ে গেছে। তো আপুর হাফ হেয়ার ভার্জিন আর হাফ হেয়ার রিবন্ডিং করা। ভার্জিন যে হেয়ারগুলো সেগুলোতেই ফার্স্ট মেডিসিনটা অ্যাপ্লাই করা হয়েছে। আর ফার্স্ট মেডিসিনটা এক ঘন্টার মতো রাখা হবে, রেখে ওয়াশ করা হয়েছে। আর নিচের যে হেয়ারটা আছে, নিচের হেয়ারে ব্রাজিলিয়ান ট্রিটমেন্টটা দেওয়া হয়েছে। ওয়াশ করার পরে ট্রিটমেন্ট দিয়ে আবার ড্রাই করার পরে এখন স্ট্রেটনার দিয়ে স্ট্রেট করা হচ্ছে। তো স্ট্রেটনার দিয়ে খুব ভালো করে স্ট্রেট করতে হবে, যেহেতু একদম হেয়ারগুলো, আপুর হেয়ারগুলো একদম শক্ত, রাফ এবং তারের মতো শক্ত, মানে কি আর বলবো, এতটাই মানে বাজে অবস্থা হেয়ারের। তো যেহেতু রেগুলার কালার করে হেয়ার আরও ড্যামেজ হয়ে গেছে, যত্ন করা হয় না, যার কারণে হেয়ারের অবস্থা ভীষণ বাজে। তো যাই হোক, খুব ভালো করে স্ট্রেটনার দিয়ে স্ট্রেট করা হয়েছে। আর স্ট্রেট করা কমপ্লিট করার পরে সেকেন্ড মেডিসিনটা অ্যাপ্লাই করব। আর সেকেন্ড মেডিসিনটা বিশ মিনিটের মতো রাখবো। তো অনেক আপুরাই জানতে চান যে আপু কতক্ষণ স্ট্রেটনার দিয়ে স্ট্রেট করতে হবে। এটা আসলে বলা যায় না, কারণ এক একজনের হেয়ার এক এক রকম। অনেকের হেয়ারে বেশি স্ট্রেটনার দিয়ে স্ট্রেট করতে হয়, আয়রনটা বেশি করতে হয়। অনেকেরটা আবার কম স্ট্রেটনার দিয়ে স্ট্রেট করতে হবে, কারণ অনেকের হেয়ার হেয়ারের আঁশ পাতলা থাকে, আবার অনেকেরটা মোটা থাকে। তো এটা হলো সম্পূর্ণ মানে বুঝে করতে হবে। তো এই যে খুব সুন্দরভাবে স্ট্রেটনার দিয়ে স্ট্রেট করা হয়ে গেছে। আর এখন মানে দুবার করে করা হয়েছে। ফার্স্ট একবার খুব সুন্দরভাবে স্ট্রেট করা হয়েছে এবং সেকেন্ড টাইমে আবারও খুব সুন্দরভাবে স্ট্রেটনার দিয়ে স্ট্রেট করা হয়েছে। অনেক আপুরাই জানতে চান যে কি মেডিসিন দিয়ে রিবন্ডিং করব বা ডিপ শাইনটা করব, এবং অনেকেই বলেন যে ফার্স্ট মেডিসিন দিয়ে এক ঘন্টা রাখার পরে যখন চুল আয়রন করা হয়, দ্বিতীয় মেডিসিন দেওয়ার পরে চুলটা আবার কার্লি হয়ে যায়, এটার কারণ কি? তো এটার অনেক ধরনের কারণ থাকে, অনেক রকম কারণ আছে। আপনি যদি স্ট্রেট ঠিকভাবে না করেন, মেডিসিন যদি ভেজাল থাকে, তাহলেও অনেক সমস্যা হয়। তো এই যে দেখেন কমপ্লিট করা হয়েছে ডিপ শাইন হেয়ার রিবন্ডিং। আর দেখতেই পাচ্ছেন হেয়ার কতটা সুন্দর হয়েছে, কতটা সফট হয়েছে এবং কতটা শাইনিং এসেছে। যারা ডিপ শাইন করতে চান, রিবন্ডিং করতে চান, ব্রাজিলিয়ান করতে চান, বোটক্স করতে চান অথবা ভলিউম স্ট্রেট করতে চান, চলে আসতে পারেন আমাদের পার্লারে। পার্লারের অ্যাড্রেস মিরপুর রূপনগর আবাসিক, আরিফাবাদ এক number gate, housing society, Ananya beauty parlour. Phone number zero one seven one seven nine one six two nine seven. সবসময় ভালো মানের মেডিসিন দিয়ে আমরা হেয়ার সার্ভিস দিয়ে থাকি, আপনি নিশ্চিন্তে চলে আসতে পারেন।